মাতৃভূমি লোকালে উঠতে পারবেন এবার পুরুষরাও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ভিডিওটাতে লাইক দেবেন এবং শেয়ার করবেন। Sealdah Division এ 12 কোচের লোকাল ট্রেনে মহিলা কামরার সংখ্যা 2 থেকে বাড়িয়ে 3 করা হয়েছে। এই নিয়ে পুরুষ নিত্যযাত্রীদের একাংশ আপত্তি জানিয়েছে। এবার মাতৃভূমি লোকালের কয়েকটি কামরায় পুরুষদের জন্য খুলে দেওয়া হলো। রেলের তরফে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে। শিয়ালদা বিভাগ শীঘ্রই বিজ্ঞপ্তির মাধ্যমে জানাবে যে কোন কোন নির্দিষ্ট কোচে পুরুষ যাত্রীরা উঠতে পারবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা লাইক এবং শেয়ার দেবেন, সবাইকে ভিডিওটা শেয়ার করবেন।
খেলে বাদিয়েছে। এই যে 91 91 কি বল খেলছে, মানে খেলছে। তুমি নেবা মানে তখন তোমার তুমি নেবা না, তুমি নেবা 91 90 91 91 নেবা।
বন্ধুরা, আজকে একটু খড়দা স্টেশনে ভিডিও এসে করছি, কারণ হচ্ছে এটা গুরুত্বপূর্ণ নিউজ আছে। মাতৃভূমি লোকাল কয়েকদিনের মধ্যেই জেনারেল বগি হয়ে যাবে। আর এদিকে রেলগেটের জামটা দেখতে পারো তোমরা। আজকে রবিবার, আর এখন সবে 8টা বাজে, তোমরা জামটা দেখো। রবিবার একটু বেশি ভিড় হয় খড়দা স্টেশনে।